সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমি আছি ছুড়িঘাটা গরুর হাটে। এইখান থেকে বাছুরের দর জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আমার সামনে এইখান থেকে শুরু করতেছি। এই দুইটি বাছুর আছে। এই যে, হ্যালো, আসসালামু আলাইকুম, এদিক তাকান, ভালো আছেন?
বলেন। হ্যালো,
কি নাম আপনার?
আমার নাম আসাদুল।
আসাদুল সাহেব, আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
হয়, এই দুই পিস আছে আপাতত।
এই দুই পিসই নিয়ে আসছেন, কয় পিস আনছেন তা দেখার দরকার নাই। এই মুহূর্তে দুই পিস দেখতেছি।
হ্যাঁ, এই দুই পিসই আছে আপাতত।
এই দুই পিস এক কথা বলবেন যে আমি এই দুই পিস এই হলে বিক্রি করতে পারবো, সঠিক?
এক কথায়, এক কথায় হবে চুয়াল্লিশ হলে আমার দাদু, বাইশ আর বাইশ।
হ্যাঁ হ্যাঁ, এক কথা হবে। চুয়াল্লিশ, বাইশ আর বাইশ চুয়াল্লিশ, এতে দাড়ি কমা ফুলের সব কিছুই নাই।
না না, বাইরে
আর আপনারা যারা ক্রেতা আছেন তারা যদি এই মুহূর্তে নিতে চান চুয়াল্লিশ হাজার টাকা আপনারা নিতে পারেন। পরে মন্তব্য করলে হবে না, আর হবে না।
না, পরবর্তী আসলে আর হবে এখন নিলে বিয়াল্লিশ বাইশ।
এখন যদি নেন চুয়াল্লিশ হাজার টাকা উনি দেবে, একেবারে নিয়ে যান। যদি না দেয় আমি গাড়ির থেকে টাকা দেবো।
হ্যাঁ, ঠিক আছে। আমি মঙ্গলবার দিন এই সাক্ষাতে থাকবো আমি, যে আমার
আচ্ছা, আর এই ভাই নিয়ে এসে দুইটা, তাই না? না একটা, দুইটা।
দুইটা দুইটা
আচ্ছা, আপনার সাথে তো আমার মনে হয় কথা হয়েছিল সাত মাইলে, কি কথা হইলো না কিনা কোন টাকার জন্য?
অনেকবার ওই না, সাত মাইল যায়নি।
ও শাহাপুর, শাহাপুর ওই ভিডিওটা আমি সারি নাই ভাই, কারণ ওইটা আপনার অন্য অ্যাঙ্গেলে তাকাইছেন বলে আমি সারি নাই।
আচ্ছা,
মনে হচ্ছে কার সাথে যেন ইয়ে কি করতেছেন, আচ্ছা ওই জন্য সারি নাই।
বলেন। আমার
আমার এই দাদু দাদু চেষ্টা করে, কিছু কিছু শয়তান ফয়তান থাকে হাটের ভিতরে, তারা একটু বিভ্রান্ত করে। দাদু ভাই, আপনার দুটা সাইওয়াল জাতের বাছুর, সাইওয়াল।
জাতের, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা দাদু ভাই, আপনার নাম কি?
বিষ্ণুপদ।
বিষ্ণুপদ বাবু।
হ্যাঁ
বিষ্ণুপদ বাবু, আপনি তো বাছুরের ব্যবসা করেন, আমি শাহপুরে দেখলাম কালকে না পরশু দিন।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এখন এই এক জোড়া আপনি কত হলে বিক্রি করবেন এই মুহূর্তে?
আমারে
কথা একটাই, দাড়ি কমা কিছুই দেবেন না।
চৌষট্টি
চৌষট্টি জোড়া
জোড়া জোড়া একটা।
আচ্ছা দর্শক, জোড়া উনি চৌষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
হ্যাঁ,
তারপরও মাঝখান থেকে একটু ভিডিওটা নষ্ট করলো, কথা বাড়াইলে তো আরো নষ্ট হবে।
তাই তো।
ছেলে পেলে সব জায়গায় থাকে। আচ্ছা দর্শক, এইটা চৌষট্টি হলে ব্যস্তের কোনো কথা নাই। সাইকেল তো দুই বাছুর, দাড়ি কমা ফুলের সব কিছুই নাই। হ্যাঁ, মানে কত কত করে পারে? বত্রিশ বত্রিশ চৌষট্টি। শাহিওয়াল। হ্যাঁ, আগে রাজা বাদশারা এইসব গরু পালতো, তাই এখনো শাহিওয়াল বলে, তাই না? শাহি শাহিওয়াল না শাহিওয়াল। দর্শক, আমি সামনে দিকে যাচ্ছি আপনাদের বাছুরের দাম জানাবার জন্য। দর্শক, দেখি আমি পারি না কি আপনাদের দাম জানাবার জন্য। অনেকেই বলতে চায় না, অনেকে বলে, আবার অনেকে বলে না। আমি এই দুটোর মালিক দেখতেছি না, এই তিনটার মালিক দেখছি। ভালো আছি, সালাম আলাইকুম। এই তিনটে নিয়ে এসেছেন আজকের? আচ্ছা, এই যে দুই, তিনটা কি সাইওয়াল? তিনটা না দুইটা সাইওয়াল? দুই। আর এইটা কি জার্সি? জার্সি। আপনার এই যে বড় সাইওয়াল, এটা কত হলে বেচাবেন? কথা একটাই বলেন, একদম চল্লিশ হলে বেচাবে।
চল্লিশ হলে বেচা যাওয়া।
আর এইটা
এটা চৌত্রিশ।
চৌত্রিশ হলে বেচবেন, মানে আমার মনে হয় তিরিশ হইলেও এটা দেবেন, বত্রিশের নিচে তো দেবেন না। হ্যাঁ,
একইবারে বলি
চৌত্রিশ হলে দেবেন। আচ্ছা, আর এইটা এই আপনার এই জার্সি
এটা সাবারে ছচল্লিশ, বিয়াল্লিশ হলে আবার
হ্যাঁ, চল্লিশের নিচে না। দাম কি আগে থেকে একটু বাড়লো নাকি?
একটু ভালো।
অনেক বাড়ছে, অনেক বাড়ছে। এই দুইটা সাইকেল জাতের দেখা যাচ্ছে খুব দারুণ দুইটা বাড়ছে। এই যে না, তুমি কি আজকে দুইটাই নিয়ে আসো? মানে এখন ওনার উনি তো মালিক। আচ্ছা, এখন তুমি রসিদ দিয়ে বসে আছো। আপনার এই দুই সাইকেল মানে এইটা কত হলে বেচতে পারবেন? এই সাইকেল হ্যাঁ একদম
এক দামে বেচলে বেচলে উনচল্লিশ,
উনচল্লিশ উনি এটা বেচবে। দর্শক, খুব দারুণ একটা দেখার মতো বাছুর। আর এই আর এইটা কত হলে বেচবেন?
ওটা আটত্রিশ।
আটত্রিশ। সুপ্রিয় দর্শকবৃন্দ, মানে এ তো একটু কম আছে, মানে যা চাইছেন তার চাইতে একটু কমেও বেচবেন, আপনি চাইছেন এই তো। আর এখানে তো ক্রেতারা আছে, তারা তো খালি মুখ বুজে ঘুরতেছে আর দেখতেছে কোথায়
সোনার গরু সোনার দাম, বিচুলু সোনার দাম,
না, সে তো দেখতেছে। উনি কি দাম বেশি চাইছে আপনার কি মনে হয়?
খাদ্য খাবারেরও দাম,
দুই এক হাজার টাকা।
খাদ্য খাবারের যে দাম সে হিসাবে
আচ্ছা দর্শক, আমি আর একটু সামনে যাচ্ছি, দেখি এই যে দুইটা ঘোড়ার মতো গরু, ঘোড়ার মতো বাছুর দুইটা, একেবারে মনে হচ্ছে দুইটা ঘোড়া, তাকাইলে মনে হচ্ছে দুইটা ঘোড়া এখানে। এই মালিকও ঘোড়ার চাইতে কম না। আচ্ছা, ভালো আছেন? এই এই দুইটাই আনছেন নাকি? এই এক জোড়া নিয়ে আসছে দর্শক। জিনিস কি মানে দেখার মতো জিনিস। এই হাতে বাছুর, বাছুর কাকে বলে, কত প্রকার ও কি কি এনার এখানে দেখা যাচ্ছে দর্শক। এই দুইটা এরে বাছুর, এরে বাছুরের দাম একটু বেশি, খুব সুন্দর বাছুর। এই জোড়া কত হইলে বেচা যাবে একদম?
চল্লিশ হলে বেচা যাবে, চল্লিশ
চল্লিশ চল্লিশ আশি নাকি? আপনি কি কইতে আছেন?
চল্লিশ হলে বেচা যাবে।
ও এক লক্ষ চল্লিশ, তার মানে সত্তর সত্তর দাম চাচ্ছেন। সত্তর কি বিক্রি হবে?
নাই পাঁচশো করে
তার মানে দুইটা চল্লিশ চাইছেন, বিশের নিচে বেচা যাবে না। যাবে বিশের নিচে বেচা যাবে?
তিরিশ হাজারও কিনা নেই।
আচ্ছা দর্শক, বিশের উপরে দাম উনি চল্লিশ চাচ্ছে, এক লক্ষ বিশের উপরে দাম, এক লাখ চল্লিশ হাজার টাকা উনি দাম চাচ্ছে দর্শক। এই মুহূর্তে খুব দারুণ দুটি বাছুর ওনার, উনি বাছাই করে গরু কেনে, দুইটা গরু কেনে, দুইটা বিক্রি করে, দুইটা চার হাজার টাকা লাভ করে, বেশি না। এ দুইটা চার হাজারের বেশি লাভ করে।
টিভিতে দিলেই যাবে।
হ্যাঁ, এই ওনার ব্যবসা, তাই না? মানে দুইটা কোনো সময় লস হয়ে যায় দুই চার হাজার, খালি লাভ হবে এমন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভ হবে, আসল হবে।
হ্যাঁ আচ্ছা, এই ভাইয়া তো সহজে বলতে চায় না, উনি ব্যস্ত থাকে। মানে আপনি সঠিক তথ্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই একটা আপনার সমান প্রায় এই একটা বাছুর দেখা যাচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম, এটা কি আপনার? আচ্ছা, এটা কি আপনার? এটাও আপনার? এইটা কত হলে দিবেন? তা এত হইলে হয়
পঁয়ষট্টি।
না, আসলে বলেন যে এই হলে দেবো। পঁয়ষট্টির দাম না, যাই হোক আপনি চাইতে পারেন পঁয়ষট্টির ব্যস্ত, এই তো। এই বাইরে দেখেন কবে নাকি হবে না। আচ্ছা ভাইয়া, বেচার জন্য ব্যস্ত। দাদু আমার সাথে একটু কথা বলা, ওনার সাথে দুঃখিত, ওনার সাথে কথা বলবো না। দর্শক এইখানে অনেকগুলো গরু আছে, দেখি দাম জানানো যায় কিনা। গরু কি আপনার? মালিক আপনি? মালিকেরা?
মালিক নেই, মালিক নেই, আমি মালিক নেই।
হ্যাঁ কেরা? ও মালিক এখানে নেই, আপনি তো এখানে বসে আছেন, আপনি তো বসে আছেন, মালিক নেই করলে তো হবে না,
না, আমি কিন্তু জানি নি গরুটা, গরুটা আমার না।
জানেন না। ঠিক আছে, হ্যাঁ জানো তো, আমি পরে কই না হবে না। দর্শক আমি সামনের দিকে যাচ্ছি, দেখি দাম জানানো যায় কিনা। এই দুইটা বাসে দেখা যাচ্ছে, এই দুইটা বাসে নিয়ে এসেছেন নাকি?
হয় এক জোড়া,
এই এক জোড়া কত হলে বেচবা? হ্যাঁ, এক কালার সাথে কত করে?
এক জোড়া আজকে এক লাখ হলে বেচবো, এক লাখ।
পঞ্চাশ পঞ্চাশ এক লাখ, কথা নাই একটাও, মানে এর পিছনে আর কোনো কথা নেই।
হ্যাঁ,
আচ্ছা ঠিকই আছে, সঠিক বাজার দর বলছো তুমি। তোমার নাম কি জানো?
আমার নাম হৃদয় সরকার।
হ্যাঁ, ও হৃদয়। হৃদয়ের ভিডিও তো অনেক আছে আমার চ্যানেলে। হৃদয় এক লাখের নিচে বেচবে না। দর্শক যদি কেউ কেনার থাকেন এখানে, যদি কোনো এই মুহূর্তে কোনো ব্যাপারই থাকেন, আপনারা একটু দরাদরি করে নিয়ে যেন, বেশি দাম চায় না।
আচ্ছা আচ্ছা, ওই যে আমাদের আরো আছে।
হুম, আচ্ছা এই তো এই পাওয়া গেছে, এই আর একজন পাওয়া গেছে আমার লোক, এই অরিজিনাল ফ্রিজিয়ান, আর এই অরিজিনালের সাথে কোনো ভেজাল নাই।
হ্যাঁ, পুরা ফ্রিজিয়ান। না না, এটা পুরা, সেটা ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোমার এই এক জোড়া কত ব্যস্ত পারবো সঠিক?
কোন দুটা? এই দুটা, এই দুটা এক লাখ পনেরো হলে বেচবো।
হ্যাঁ দুইটা এক লাখ পনেরো, তাহলে বেশি চাই ফেলে, দাম কি অনেক বাড়িয়ে গেল নাকি?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ,
আচ্ছা ব্যস্ত কত হইলে?
পনেরো হলে বেচবো।
পনেরো লাখে বেচবে না, লাখে বেচবে না।
না না না,
আজকে দেখা যাচ্ছে যে আগের চাইতে দাম একটু বাড়িয়ে গেছে, তাই না?
বাইরে গেছে, বাইরে গেছে।
আগের চাইতে একটু বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে তো বেশি।
এই বাড়ার কারণ কি? কোরবানির সামনে ওই জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোরবানির সামনে এখন বাছুর নিয়ে বেচবে, এক বছর পরেও কোরবানি তো উঠবে বাছুর, এই জন্য।
কোরবানির সাথে বাছুরের সম্পর্ক কি? ও হ্যাঁ ঠিক আছে, যুক্তি আছে। দর্শক অনেক গরু আছে, এরা কথা বলতে চায় না, তবু আমি দেখি কি কয়। আপনার কিছু কথা বলবেন? বলবে না ওনরা, সবাই তো আর বলে না, কিছু কিছু লোক। তোমার তো এই দুইটাই না? আচ্ছা এই তো বলবি না, বলবা তোমার এই জোড়া তুমি এটা দারুণ ফ্রিজিয়ান বাছুর, তোমার এই ফ্রিজিয়ান দুইটা তো ফ্রিজিয়ান, তাই না? দুইটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
তোমার এই এক জোড়া কত হলে?
এক লাখ বারো।
এক লাখ বারো, তুমি চারশো। আমার মনে হয় যে নব্বই নিচে তো বেচার কোনো প্রশ্নই আসে না। হ্যাঁ নব্বইয়ের উপরে যাইতে হবে দর্শক, নব্বইয়ের উপরে যাইতে হবে, পঁচানব্বই পর্যন্ত যাইতে হবে। কথা ওরা আমার সাথে বাড়ায় না, ওরা যা বলে তাই। দর্শক এই গরুটা কার? এটা তো তোমার, তাই না? এইটা কত দেবো তাই কো?
কোনটা? ওটা আমার না।
আচ্ছা দর্শক এই দুইটা বাউন্ন বাউন্ন চারশো দাম, আর কেউ দাম বলে না।
গরু ওই লোকের গরু, এই দুটো আর ওই দুটো ওই লোকের।
আপনারটা জিজ্ঞেসি আমি। দর্শক এই দেখলাম এইসব বাছুর জোড়া আশি বিক্রি হয় এখানে। দর্শক, এই হলো আসল কথা। আমি তো দেখি ঘুরে ঘুরে এরা নিয়ে আসছে অনেকে। তুমি কয়টা নিয়ে আইছো? কয়টা আনছো?
আটটা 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 আটটা।
কোন একটা? দুই চার ছয়টা আর কই?
ও দুটো নিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার এই সাইকেল কত?
ফাইনাল হচ্ছে বান্ন,
আর এই জার্সি জোড়া কত?
বাষট্টি করে।
বাষট্টি। দাম কি অনেক বাড়িয়ে গেল নাকি?
হ্যাঁ, একটু দাম বেড়ে গেছে।
মানে একটু কোথায়? আর এই কত হলে নেবা? কত হলে দেবা এটা?
নগদ টাকায় ষাট, বাকিতে পঁয়ষট্টি।
নগদ টাকা ষাট আর বাকিতে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি দর্শকের জানাই দেন।
আর এই ফ্রিজিয়ান তো তোমার না? ফ্রিজিয়ান কি তোমার?
হয়
আচ্ছা, এই জোড়া কত হলে দেবা সত্য?
ওই একশো চল্লিশ।
মানে সত্তর সত্তর একশো চল্লিশ।
হ্যাঁ,
এত বাড়লো দাম দুটোটাই এরে বাছুর। ভাই কি এত বাড়ার কারণ কি? না আপনার সত্য বলছেন না তথ্য গোপন করছেন? বাড়ার এত বাড়ার কারণ কি?
ফ্রিজিয়ান গরু, তার দাম জন্য বেশি।
না ওরা ফ্রিজিয়ান বললাম, আমি বলতে পারি না এত দাম বাড়ে কেমনে।
ও দুইটা থাক হয়নি।
দর্শক আপনারা লক্ষ্য করুন যে গরুর দাম কি। ও ভাইয়া, এই গরু কি আপনার নাকি? এই সাইডটা একটু কথা বলা যাবে? এই সাইডটা একটু।
হ্যাঁ হ্যাঁ, দাদু ব্যাপারে কি গরু বেশি দিয়ে আমি
ও আসেন, এই জোড়া কত বসে দেবেন?
এইটি এটি চল্লিশ হলে বিচার যাবে, ওটা তেতাল্লিশ হলে বিচার যাবে।
হ্যাঁ, আর ওইটা কত দেবেন? মানে চল্লিশের উপরে যাইতে হয়, মানে এই জোড়া নিলে আশি হলে দেওয়া যাবে, এই তো সর্বনিম্ন, এর নিচে আর নামা যাবে না।
হ্যাঁ, ও হ্যাঁ, ওইরকম দেওয়া
আচ্ছা ঠিক আছে দর্শক, দেখেন আপনারা ভালো করে দেখেন, এটা দেশি, এটা কত দেবেন?
এটা নিম্নতে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
হ্যাঁ, এটা ওই একই দাম, চুয়াল্লিশ হলে বেচা যাবে।
আর এইটা
চল্লিশ চল্লিশ উপরে দিতে হবে।
মানে এটা প্যাট মোটা কেন ভাই? প্যাট মোটা কেন?
এক মোটা তো ওই তাই কিনে
কিনমি হয়েছে না? কিনমি হয়েছে। যাই হোক দর্শক, প্যাট মোটা কিনমি হয়েছে। দর্শক এই দাম চাচ্ছে পঁয়তাল্লিশ হলে ব্যস্ত, প্যাট প্যাট মোটাটা হইয়া মানে একই দাম চাচ্ছে, পেট মোটা না হলে দাম ছিল অনেক। এই তিনটা একেবারে সুস্থ এবং সবল। দাদা এই তিনটা এই তিনটা এই জোড়া কত নেবেন? এই জোড়া তো একই।
এই জোড়া, এই জোড়া বাহাত্তর হলে দেওয়া যাবে, বাহাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, বাহাত্তর হাজার এই জোড়া। আর ওইটা ওইটা কত? ওই
এইটা এটা ছত্রিশ হলে দেওয়া যাবে
ছত্রিশ। তার মানে একটা ছত্রিশ করে এর দাম, এর নিচে কোনো কথা নেই, মানে একেবারে সর্বনিম্ন রেট।
সর্বনিম্ন।
আর যদি এই মুহূর্তে কেউ কিনতে চান ছত্রিশ করে রেট আপনারা নেবেন? নেবেন ছত্রিশ ছত্রিশ হাজার।
ডাকে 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 বিক্রি।
হ্যাঁ, ডাক না, এমনি নেড়ে দিব আমরা, আমরা ডাকেই তো দিচ্ছি ছত্রিশ করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই যে দুইটা দেখা, ও তো তিনটে নিয়ে এসো, ও তো ব্যস্ত খুব, কথা বলতে চায় না অনেক সময়, দিয়ে আজকে বলে কিনা। তুমি একটু কথা বলবা বাবু? ভালো আছো? তোমার এই জোড়া তুমি কত হলে ব্যস্ত পাবে সঠিক বলো একেবারে।
এই জোড়া, এই জোড়া, এই জোড়া বিরাশি হলে বেচতে
হ্যাঁ, সঠিক কথা বলার জন্য তোমাকে সালাম এবং ধন্যবাদ দিচ্ছি। এর নিচে না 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 না, তুমি যা চাইছো রেট হলে এইটাই রেট, এর চাইতে কমরে আর বেচা জানা বর্তমান অবস্থায় না।
দাম শুনলে একশো পাঁচ, দাম শুনলে এক লাখ। না, করা যায় না, তার নিচের
মানে তুমি কত বললাম চুরাশি, তাই না? বিয়াল্লিশ বিয়াল্লিশ চুরাশি। আর যদি কেউ নিয়ে নেন আপনার নিয়ে যেতে পারেন এখন এই মুহূর্তে। দর্শক, আমি আছি ছুরিকাটা বাছুরের হাটে। আমি এইখান থেকে আপনাদের বাছুরের দাম জানাচ্ছি। দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ভালো ভালো বাছুর এখান থেকে কেনা যাচ্ছে। আগে থেকে দাম একটু মনে হয় বাড়তিছে, আস্তে আস্তে গরুর দাম বাড়তিছে। এই বাড়ার কারণটা আমরা বলতেছি যে কোরবানির হাটে উঠাবে, অনেক গরু চলে যাবে, তারপরে এইগুলো আবার পুষে পরবর্তী কোরবানির হাটে উঠাবে, আর চাহিদা বেশি, যার কারণে একটু দাম বেশি বাড়তিছে আস্তে আস্তে। আচ্ছা, আপনার এই জন্য কত বেচেন? হ্যাঁ,
দাম চাচ্ছি তো একশো পাঁচ,
আচ্ছা, বেচার দাম কত? হ্যাঁ,
নব্বই নব্বই
নব্বই তো হবে না, আশি চুরাশি হবে।
ও পঁচাশি বললে হবে না,
পঁচাশি বললেও দেবে না দর্শক। এইটা হলো দেশি, এইটা হলো সাহিওয়াল। আর এই এইটা আপনার, এই এইটা কত হলো? এটা তো দেশি জাতের, এটাও একদম
একদম
চুয়াল্লিশ। এই চল্লিশের চুয়াল্লিশের নিচে বেচার কোনো নেট নেই। যারা নেবে তাদের সাথে যোগাযোগ করে হয়তো দুই এক হাজার টাকা কম হইতে পারে। এই তো চল্লিশ চল্লিশ আশির তো নিচে কথাই বলা যাবে না, কথা বলা যাবে না। দর্শক, অনেক গরু এখানে দেখা যাচ্ছে, আমি দেখি আপনাদের দাম জানানো যায় কিনা।
টাকা
মানুষ যা কয় করবি শিলা।
আচ্ছা, যা কয় গরু বেঁচে ফেলাইতে কয়। হ্যাঁ, কয় কি যা কয় গরু বেশি ফেলাইতে।
হ্যাঁ তাই তো ব্যস্ত, তাই
আচ্ছা, মানে সঠিক বাজার দর না বললে ভিডিওটা
একদম পঞ্চাশ কি
সুপ্রিয় দর্শক বিন্দু, এর সাথে আর আমার কথা থাকে না, তার কারণ এর নিচে বেচার কোনো লাইন নেই। আমি যে কব একটু কম বলেন, একটু হ্যান করেন ত্যান করেন, আপনি যে কথা বলছেন এর সাইতে আর কথা বলার কারো কোনো ক্ষমতা নাই। পঞ্চাশ হাজারের নিচে বেচার কোনো লাইন নেই।
হ্যাঁ, লাটে ষাটের নিচে নেই, ষাটের নিচে নেই, লাটে ষাট হলে হবে।
আচ্ছা, উনি কি বলতেছে আর আপনি বা কি বলতেছেন?
ও লোক আবাল তাবাল পাগল
না, পাগল চোদা না, আপনি একজনে কথা বলবেন, আপনি কথা বলবেন ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
ও লোক সাইকেল তো কথা বললি তো আমি জানো কথা বলছি জানো, তুমি চোদ্দ জনের সাথে কথা বলতেছো।
না না, আমি বলতেছি না, আমি কি ওনার সাথে কথা বলছি?
ঠিক আছে, গরু মালিক হলো ওই
মালিক, মূল মালিক উনি না, উনি বলছেন যে গড়ে পঞ্চাশ হাজার টাকা হলে আমি দেবো।
হ্যাঁ,
তার সাথে কাপড়
ভাই, মানে আপনি মালিক, আমি তো চিনি সবাইকে। হ্যাঁ, এখন আপনি বলছেন যে গড়ে যদি কেউ নেয় পঞ্চাশ করে দেবো, এইটাই রাইট।
হ্যাঁ পঞ্চাশ ভেঙে দাম নেই পরে স্যার,
আচ্ছা, আর ওই যে পিছনে যে কথা বলতেছে ওর কোনো দাম নেই, ওইটা উইথড্র করেন।
দাম নেই।
কে বলছেন আপনি?
হ্যাঁ, কোনো বেল নেই।
বলেন যে ওটা উনি যা বলছে ওইটাই রাইট। বলেন, একটু কথাটা বলেন তো ভিডিওটা রাখা যাবে। এখানে এখানে চোরা চাপ্পা কথা না, এখানে বহু লোক আছে, আমরা ভিডিও তৈরি করতেছি, অরিজিনাল ভিডিও। এর ভিতরে যদি কোনো গাবলা থাকে তাহলে আপনারা বলেন একজনে।
মস আমরা কিছু বলতে পারবো না।
আপনারা এই জোড়া কত হলে দেবেন একদম?
আমার আমি বাড়ি ভাত খেয়ে গেছি,
আপনি কথা বলবেন না, না বলাই ভালো, কারণ রোজার দিনে মিথ্যে কথা বলার চাইতে না বলা অনেক ভালো। আর যদি কেউ মিথ্যে কথা বলে থাকে সেজন্য সে ভুক্তভোগী হবে। দর্শক,
আপনি রোজা আছেন?
আমি তো নেই, আমি তো আর ওই সাধুগিরি দেখাচ্ছি না। দর্শক, এই সামনে সাইডে গরু দেখা যাচ্ছে, দারুণ বাছুর দেখা যাচ্ছে, দেখি ওনার একটু কথা কয় কিনা। এই বাছুর সাইডটা কি আপনার? হ্যালো,
দাম তো মানে আটচল্লিশ।
মানে
চল্লিশ ভাই কত?
কি কয় না, চল্লিশ ভেঙে বলবে কি এসব বলে, এত সুন্দর সুন্দর বাছুর। এই জোড়া কত যাচ্ছেন?
ছিয়ানব্বই,
ছিয়ানব্বই। আর এই জোড়া
পঁচাশি,
পঁচাশি। আচ্ছা, এই জোড়া কি কত হলে দিতে পারবেন? দাম তো চাবেনই, একটা তারিখ কমা না দিয়ে একবার ডাইরেক্ট এই আশি হলে দেবেন।
আশি হলে হবে।
আর এই জোড়া, এই জোড়া হ্যালো, এই জোড়া তো দারুণ বাছুর। আপনার তো কেনার জন্য ঘুরতেছেন, মনে করছেন দাম বাড়াই দিচ্ছে, বাড়াই দেওয়া না, বাজার একটা রেট আছে। আপনি এই জোড়া কত হলে দিতে পারবেন?
এছাড়া নব্বই হলে হবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই।
নব্বই।
আর ওনারা বলতেছে উনচল্লিশ আটত্রিশ এরকম বলতেছে মনে হয়। দর্শক, এই বাছুর বাজার দর যেটুকু আমি জানতে পারলাম, এইভাবেই বিক্রি হচ্ছে এখানে। তবে নিয়ে যাচ্ছে এরকম আমি একটা প্রমাণ দেখাইতে পারবো না, দাম চাচ্ছে এইরূপ প্রমাণ দেখাইতে পারবো, সবাই একই রেট। আচ্ছা, আপনার এই দারুণ একটা ফ্রিজিয়ান, এইটার থেকে টেস্ট হবে এই হাতে কি দর? আপনি একজন সৎ লোক, আপনার এই দারুণ যে ফ্রিজিয়ান বাছুরটা দারুণ, এর মানে কোনো খুঁত নেই, তাদের গায়ে মলিন আছে কিন্তু এর গায়ে নেই। আপনি কত হলে ব্যস্ত পারবেন একদম বলেন? হ্যাঁ, বাষট্টি হাজার টাকা উনি দাম চাচ্ছে, তবে পঞ্চান্নর নিচে আর হবে না। সর্বনিম্ন কত? ছাপ্পান্ন, পঞ্চান্ন দেবে না। খুব দারুণ একটা গরু, এই যে ক্রেতারা আছে অনেক এখানে। আচ্ছা, আর এই একটা, এটাও ফ্রিজিয়ান, মানে এটা একটু ছোট। এই তোমার এটা কত হলে দেবা?
আমার এটা বান্ন হলে
বাহান্ন হলে দিবে। আমার মনে হয় ইতিমধ্যে বিয়াল্লিশ দাম বলছে, বিয়াল্লিশ বলছে, আমি তো দেখি যার দাম কত। আচ্ছা, এই যে এই ব্যাপারী সাহেবের তিনটা গরু দেখা যাচ্ছে, এইখান থেকে বোঝা যাবে যে বাছুরের দর কি, এনারা সত্যি কথা বলবে। আপনার এই জোড়া কত হলে বেচবেন একদম ব্যাপারী? আচ্ছা, হ্যাঁ, ওই দুটো আপনার, তাই না? আপনি বলেন যে দাম একটাই, কথা নাই কোনো।
দাম শুনলে দাম সবার এক লাখ পাঁচ পঁচানব্বই এরম না নব্বই
নব্বই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই হলে বেচবেন, মানে আশি আশি হলেও বেচবেন, এই তো আশির উপরে যাইতে হবে দর্শক, এই বাছুরের দাম একটু বাড়ছে।
পঁচাশি হাজার নব্বই হাজার না ওপরে যাচ্ছে
আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে আগের চাইতে একটু দাম বৃদ্ধি পাওয়ার কারণটা কি একটু বলতে পারবেন?
ওই বৃদ্ধি কই নরম।
মানে এই যে আপনি বললেন যে দুইটা আশির উপরে হবে,
এসব গরু তো বিক্রি হয় তো পঞ্চাশ কেজি, কিন্তু দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি তখন বলেন কমে, আমার মনে হচ্ছে দাম বাড়ছে।
আর এইটা কত হলে দেবেন? এইটা তো একটা জাতের জিনিস, চল্লিশের গায়ে গায়ে, তার মানে পঁয়ত্রিশ হলে দেবেন, এই তো।
চল্লিশের বাইরে।
দর্শক, এই যে আমি বাছুরের দাম দেখাচ্ছি, আমি যতদূর সাধ্য আমি চেষ্টা চালাচ্ছি যে আপনাদের সঠিক তথ্য জানাবার জন্য। দর্শক, এখন এই সব কয়টা ভিডিও, সব কয়টা মানে এই হাটের যে বাছুরগুলো আমি দাম জানাইলাম, এগুলো বিশ্লেষণ করে আপনারা দেখেন যে আসলে কী দরে বিক্রি হয়। তোমার এই জোড়া কত হইলে দেবো একদম?
কোনটা?
এই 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 জোড়া, এই এক কথা বলবা। হ্যাঁ, এইটা কত হলে দেবো বলো, এক কথা বলবো।
এটার দাম পঞ্চাশ,
পঞ্চাশ চারশো। আর এইটা কথা একটাই হবে,
ওটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আর পঞ্চাশ একশো, না মোট পঁচানব্বই, তুমি চারশো। আমার মনে হয় আশি হলে তুমি দেবা, এর নিচে তো আর হবে না।
না ব্যাস ওই হলে
আশি হলে ব্যস্ত, পঁচানব্বই হলে ব্যস্ত।
পঁচানব্বই হলে ব্যাস।
দর্শক, নব্বই তো দেবা না। আসলে বাছুর দিয়ে তোমার ভালো। আচ্ছা ঠিক আছে দর্শক, এই সুন্দর সুন্দর বাছুর এই হাটে আসে, দারুণ দারুণ বাছুর আসে।
আরো তাহলে যাও ঘুরে ঘুরে যাও, ঠেকিয়ে দেবো।
আচ্ছা ভালো আছো তুমি? আজকে কয়টা নিয়ে এসো?
একটা কাকা
ওই একটা কাকা নিয়ে এসে একটা, এই একটা ভাতে টিপ দিলে বোঝা যায় যে ভাত হয়েছে কি হয় নাই। তুমি সেইভাবে তুমি সত্যি করে কথা বলবা। তোমার এই যে এটা হলো জার্সি, ঠিক আছে? এই জার্সি মানে তুমি কত হলে ব্যস্ত, একেবারে এক কথা বলো।
ছেষট্টি হাজার হলে ব্যাস, ছেষট্টি হাজার।
হ্যাঁ, ছেষট্টি হাজার হইলে বেচবে, পঁয়ষট্টি তো বেচবে না, পঁয়ষট্টি দেবে, সাইডে তো দেবা না, দেবা সাইডে দেবে না, সাইডের উপরে দিতে হবে দর্শক, সাইডের উপরে যাইতে হবে।
হ্যাঁ বেচা যাবে
আর ওই ওগুলো কার? ওই দুইটা,
এক কায়দায় না এক কায়দায়, এক কায়দায় না এক কায়দায়।
ওই দুইটা কার? ওই দুইটা।
ওই পাশে লোক।
আচ্ছা, এখানে লোক নাই, আমি অত দূর যাবো না। দর্শক, সুন্দর একটা গরুর হাট, এখানে প্রচুর পরিমাণ বাছুর আসে। এই মুহূর্তে আমি আছি বাছুরের এলাকায় দর্শক। এইখানে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকায় ভালো বাছুর কেনা যায়, ভালো জাতের বাছুর কেনা যায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকায়। ছোট বাছুর তিরিশ হাজার টাকা, বিশ হাজার বাইশ হাজারও এখানে বাছুর কেনা যায় দর্শক। আছে বিভিন্ন রকমের বাছুর আসে, তবে এই হাটে বাছাই করা বাছুর আসে, সব ভালো ভালো বাছুর এই হাটে আসে দর্শক। আমি আমার এই পাশে দুইটা সাইকেল জাতের বাছুর দেখতে পাচ্ছি, দেখি ওই দুইটার দাম জানানো যায় কিনা আমি দেখি। আচ্ছা, এই বাছুর যে কি আপনার? তুমি একটু কথা বলো যে কাকা এলে ব্যস্ত, তোমরা আজকে রাগারাগি করো কেন? তোমাদের কাছ থেকে ভিডিও বানাই আমি। তুমি এই জোড়া কত নেবা বলো যে কাকা এই আপনি নিতে পারেন না, হাঁটেন বলো এই জোড়া কত নিতে পারেন?
জোড়া এক লাখ হলে হবে বাবা।
এক লাখ। এইরকম বলবে যে এক লাখ হইলে আপনারা চাইতে পারেন আপনাদের গরু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি চাইছেন এক লাখ, এখন কত বেচবেন সেটা যারা কিনবে তারা বলবে। তবে দশ টাকা জিনিস বিশ টাকা চাইলে তো হয় না।